কুমিল্লা সাত, চান্দিনা। বাংলাদেশের রাজনীতিতে এক সময় শান্ত এলাকা হিসেবে পরিচিত এই আসনটি এখন জামায়াতে ইসলামীর অভ্যন্তরীণ টানাপোড়েনের কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘদিনের সাংগঠনিক ঐক্য ভেঙে এখন প্রশ্ন উঠছে, চান্দিনায় কারা আসলে সিদ্ধান্ত নিচ্ছেন, জেলা নাকি স্থানীয় জনশক্তি? চান্দিনা উপজেলার রাজনৈতিক অঙ্গনে এখন উত্তেজনা চরমে। স্থানীয় জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের রোকন ও কর্মীদের দাবি, তারা যাকে ভোট দিয়ে সংসদ সদস্য প্রার্থী হিসেবে বেছে নিয়েছিলেন, সেই ব্যারিস্টার মোস্তফা শাকিরুল্লাহর নাম গোপন রেখে জেলার নেতৃত্ব এক ভিন্ন প্রার্থী মাওলানা মোশাররফ হোসেনের নাম চাপিয়ে দিয়েছে। পাঁচই আগস্টের পর থেকে শুরু হয় এই বিতর্ক। তখন চান্দিনার দুইশোরও বেশি রোকন গোপন ভোটে ব্যারিস্টার মোস্তফা শাকিরুল্লাহকে প্রার্থী হিসাবে নির্বাচিত করেন। কিন্তু দীর্ঘদিন ফলাফল প্রকাশ না করায় সংগঠনের ভেতর তৈরি হয় ক্ষোভ ও অসন্তোষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি ও বর্তমানে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোস্তফা শাকিরুল্লাহকে চান্দিনার জনশক্তি যোগ্য ও জনপ্রিয় প্রার্থী বলে দাবি করছে। অন্যদিকে কুমিল্লা উত্তর জেলার নেতৃত্ব বলছে, প্রার্থী মনোনয়ন সিদ্ধান্ত এসেছে কেন্দ্র থেকে, এতে জেলার কোনো ভূমিকা নেই। তবে স্থানীয় সূত্রগুলো বলছে, জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন সহ কয়েকজন নেতার প্রভাবে এই সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে। বিষয়টি ঘিরে রোকনদের মধ্যে ক্ষোভ এবং যা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। কেউ কেউ প্রকাশ্য প্রশ্ন তুলেছেন জেলার ভূমিকা নিয়ে। অনেকেই বলছেন, যে প্রার্থী মাঠে থাকে না, কর্মীদের পাশে দাঁড়ায় না, তাকে দিয়ে নির্বাচনে জয় পাওয়া অসম্ভব। গত ত্রিশে নভেম্বর অনুষ্ঠিত চান্দিনা উপজেলায় জামায়াতের কর্মী সম্মেলনে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকলেও প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। এরপর থেকে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। তিন দফা ভোট, তিন দফা আলোচনা, তবু মেলেনি সমাধান। এগারোই অক্টোবর জেলা রোকন সম্মেলনে জেলা আমির আনুগত্যের উপর জোর দিয়ে জানান, যার নাম ঘোষণা করা হয়েছে তাকে নিয়েই নির্বাচন করতে হবে। তবে এই বক্তব্যে ক্ষোভ আরও বেড়েছে চান্দিনার কর্মীদের মধ্যে। চান্দিনা জামায়াতে ইসলামী এখন এক সংকটে, একদিকে আনুগত্য, অন্যদিকে কর্মীদের দাবি। এই টানাপোড়েনে যদি দ্রুত সমাধান না হয়, তাহলে দীর্ঘদিনের সংগঠিত এই ঘাঁটি ভেঙে পড়তে পারে, এমন আশঙ্কাই করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। চান্দিনার ঘটনা প্রবাহ স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে, রাজনীতির ময়দানে এখনো গণতান্ত্রিক প্রক্রিয়া ও কেন্দ্রীয় সিদ্ধান্তের মধ্যে ভারসাম্য রক্ষাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দেখা যাক শেষ পর্যন্ত কে পান চান্দিনার আসনের দায়িত্ব, জনশক্তির পছন্দের মানুষ নাকি জেলার মনোনীত প্রার্থী।